তুমি যে গাছে উঠে ভিডিও বানাও টাকা পাও, তুমি যে নাচানাচি করো টাকা পাও, তুমি যে লাইভে বসে থাকো টাকা পাও, টাকা যদি না পাও তাহলে এত রোদ্দুরে ভিডিও বানাও, এত রোজ রোজ ভিডিও ছাড়ো, ফটো ছাড়ো, লাইভ করো কিসের জন্য? এই কথাগুলো আমার না গাইস, কিছু কিছু মানুষের আছে, তাদেরই এই কথাগুলো। কিছু কিছু মানুষ তো আমার সোশ্যাল মিডিয়া থেকে বলে, আবার কিছু কিছু মানুষ আমার চারপাশ থেকে বলে। তো সকলেই দেখতে পেলে আমি মাছ ঢাললাম, আর বাগান থেকে এই সবজিগুলো, আমগুলো কর্তামশাই নিয়ে এসেছে, তো সেইগুলোই তুলে রাখছি। আজকে কিছু কিছু মানুষের আমি এই সমস্ত প্রশ্নের উত্তর দেবো। অনেক প্রশ্ন আসে, অনেক অনেক লাখে লাখে প্রশ্ন আসে আমার কাছে আমার এই ভিডিও বানায় নিয়ে। তো সব কটার প্রশ্নই আমি প্রত্যেক দিন একটা একটা করে দিয়ে দেবো। তো চলো আজকে এই উত্তরটা দিই যে টাকা পাই কি টাকা পাই না। আমি এক বছর ভিডিও বানাচ্ছি, আমি 4 আনা টাকাও পাইনি। তো তোমরা যারা প্রশ্ন করো আমাকে তুমি ভিডিও বানাও টাকা পাও কি না, হ্যাঁ হয়তো আমি এখন পাইনি, অন্য সময় পাবো। তো তোমাদের আমি একটা কথা প্রশ্ন করতে চাই, তোমাদের বাড়িতে টিভি আছে, তোমাদের বাড়িতে ফোনও আছে, তোমরা ফোনে টাকা মেরে ইন্টারনেট ব্যবহার করো, তোমরা কি তা থেকে টাকা পাও? বা টিভিতে তোমরা যে রিচার্জ করো, টিভিতে রিচার্জ করে টিভিটা প্রত্যেক মাসে তোমরা দেখছো, তা থেকে কি তোমরা টাকা পাও? তো লোকের পেছনে কাঠি করা বন্ধ করো বস। তোমাদের মানে কি বলবো, খেয়ে দেয়ে কাজ থাকে না, তাই পরের বউ কী করে না করে সেই সমস্ত চর্চা করতে থাকো। আমার কিন্তু তোমাদের নিয়ে এইসব চর্চা করার কোনো প্রশ্নই থাকে না, আর আমি কখনো করতেও যাই না, এটা তোমরা ভালো মতোই জানো। কিন্তু তোমাদের খেয়ে দেয়ে কাজ থাকে না, তাই জন্যই আমাকে নিয়ে চর্চা করতে দাও। আর তোমরা ভেবো না যে আমাকে এই চর্চা করে আমাকে থামিয়ে দিতে পারবে বা বসিয়ে দিতে পারবে, কেননা আমার মধ্যে একটা নতুন কিছু করে দেখানোর একটা চেষ্টা আছে। তাই তোমরা আমাকে যতই সমালোচনা করো বা সোশ্যাল মিডিয়ায় যতই খারাপ কমেন্ট আসুক, আমাকে তোমরা রুখতে পারবে না। কেননা কি বলো তো, আমি যখন সোশ্যাল মিডিয়ায় এসেছি তখন আমি ভাবনা চিন্তা করেই সোশ্যাল মিডিয়ায় এসেছি যে আমাকে এইসবগুলোর সম্মুখীন হতেই হবে। তারপরে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। এই চালটা হচ্ছে যে আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম, এটা চাষের চাল, দেখতে কি বিচ্ছিরি কিন্তু ভাত হয় কিন্তু হেব্বি সুন্দর। আসলে চালটা এরকম খারাপ হওয়ার অনেক রকম ব্যাপার আছে। যখন ধানটা মানে পেকে গেছিলো, ওই পাকা ধানেতেই কিন্তু বৃষ্টি হয়ে গেছিলো, বর্ষা নেমে গেছিলো, আর আমাদের মায়েদের সব ধান জলের মধ্যে ভাসছিল। তো সেই ধানগুলোকে মারা সব ছেঁকে ছেঁকে তুলেছিল, কিন্তু তারপরেও চালগুলোর কালারগুলো এরকম বাজে হয়ে গেছে, যেহেতু জলের মুখে পড়ে গেছে সেই জন্য। এদিকে আমার মাছটাও ভাজা হয়ে গেছে। আসলে লোকের প্রশ্নের উত্তর দিতে দিতে আমি পুরো অতিষ্ঠ হয়ে গেছি, তো এই আজকে এই রাগেই আমি কথাগুলো আর কি বলছি। আর এদিকে কিন্তু আজকে আমি ভিডিও বানাতে গিয়ে পাঁচফোড়নটা পুড়িয়ে ফেলেছি। ভিডিও বানাতে গিয়ে আমার অনেক কিছুই ক্ষতি হয়, অনেক কিছুই নষ্ট হয়, আর অনেক কষ্টও হয়। দুটো মেয়েকে সামলে সংসারের সর্বস্ব কাজ করে, জরির কাজ করে তারপরে এই ভিডিও বানাই। এই নিয়েও আমি একদিন অন্য আরেকটা ভিডিও আমি এ নিয়ে অনেক কথাই বলবো। অনেক মানুষের অনেক প্রশ্ন থাকে, তো প্রত্যেক দিন একটা একটা করে উত্তর আমি দিয়ে দেবো ঠিকই। যেহেতু তারা আমাকে পার্সোনালভাবে প্রশ্নগুলো করে, আমি উত্তর দেবো তাদের ভিডিওতেই, কেননা আমার ভিডিও দেখেই তারা প্রশ্নগুলো আমাকে করে। তো তোমাদের যাদের গায়ে লাগবে এই কথাগুলো, আমার কিচ্ছু করার নেই। এদিকে কিন্তু আমার তরকারিটা পুরোপুরি রেডি। আর তোমরা যারা প্রত্যেক নিয়ত আমাকে ভালোবাসা দাও, লাইক কমেন্ট করো, ভিডিও দেখো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না, কেননা তোমরা আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে এসেছো। আর আমি হচ্ছে যে কালকে হচ্ছে বড় সোনার স্কুলের হাতের কাজ দেখবে, সেই জন্যই আমি হাতের কাজটা বানাতে বসেছি। আর ছোটো সোনা আমাকে ডিস্টার্ব করে দিচ্ছে একদম। আর আমার কোনো কথা যদি তোমাদের খারাপ লেগে থাকে মার্জনা। এখনকার মতো টাটা, জয় গুরু।